শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন তিনজন। আহতদের মধ্যে একজন অষ্টম শ্রেণীর ছাত্র রয়েছে। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপের সীমা বাঁধ স্টপেজের কাছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার বিকেল নাগাদ একটি চার চাকা প্রাইভেট গাড়ি kakdwip থেকে নামখানা দিকে যাচ্ছিল। সেই সময় 117 নম্বর জাতীয় সড়কের পাশে একটি টোটো দাঁড়িয়েছিল। সেই টোটোর পিছনে তিনজন দাঁড়িয়েছিলেন। যখন প্রাইভেট গাড়িটি সীমা বাঁধ স্টপেজের কাছে পৌঁছয়, তখন ওই টোটোর পিছনে গিয়ে ধাক্কা মেরে গাড়িটি একটি দোকানের ভিতরে ঢুকে যায়। এই ঘটনায় টোটোর পিছনে দাঁড়িয়ে থাকা তিনজন গুরুতর আহত হন। স্থানীয় বাসিন্দারা তাদের উদ্ধার করে kakdwip মহকুমা হাসপাতালে নিয়ে যান। বর্তমান আহতরা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় kakdwip থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে।
ঠ্যাং ভাঙতে কার কটা একজন ওই যে মাসিমা যে লাগছে, ও মাসিমা তোমার ঘরে কাছে ভাঙে। হ্যাঁ,
দেখিনি, আমরা তো সেখানে ছিলাম, এখানের ঘটনা দেখিনি।
হ্যাঁ, কি তাহলে কোন গাড়িটা কোন দিক থেকে এসেছিল?
kakdwip
এসে তারপরে
নেমেছে এখানে গাড়ি দুজনে, ওই যে একজনের খুব লেগেছে, দুটো, একটা ছেলে একটা মেয়ে।
কি হয়েছে?
ওই থেকে আসলো, এসে ওই উড়ে ওই kakdwip থেকে এসে উড়ে এসে ওখানে পড়েছে দাদা।
কোন দিক থেকে? হ্যাঁ, তারপরে
গাড়ি ড্রাইভার কন্ট্রোল করতে পারছে না, বেকন্ট্রোল হয়ে গিয়ে এখানে মেরেছে। টোটো গাড়িতে প্যাসেঞ্জার ছিল একজন মহিলা আর দুজন স্কুলের স্টুডেন্ট ছিল, ওরাও আটকে গেছিলো। বহু কষ্ট করে গাড়ি ফাড়ি তুলে বার করেছি। কিরকম থাকে এবারে পরের রিপোর্ট। এর ভিতরে কজন ছিল এটুকু জানতে পারি।
ওরা
আমরা এসে স্কুলে বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য আত্মা করে তখন ওরা বেরিয়ে চলে গেছে।
ড্রিঙ্ক করে আছে মনে হচ্ছে।
সব করে ড্রাইভার ওই লোক কটা সব কটাই ড্রিঙ্ক করে আছে।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত মাইতি।
বাড়ি যাইলো বলে বাঁচছি।
kakdwip থেকে Biswa Samachar news team. Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497।
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।